নার্সিং পেশা সেবা এই অত্যন্ত মহৎ পেশা এটা স্বাস্থ্য ব্যবস্থার ডাক্তারদের সমমর্যাদা সম্পন্ন পেশা আমাদের চিকিৎসা ব্যবস্থার অধীনস্থ কোনো পেশা না ডাক্তারদের হুকুম মতো নার্সদের চলতে হবে এটা না এই যে ডাক্তারের হুকুম মতো চলবার যে চিকিৎসা ব্যবস্থা এটাকে আমরা যারা স্বাস্থ্য আন্দোলনের কর্মী আমরা এটাকে বলি ডাক্তারিকরণ মেডিকেলাইজেশন মানে অসুখ হলেই এটাকে ডাক্তার এবং সেই ডাক্তারের পরিণত করাইয়া এই কোম্পানির ওষুধ লেখা প্রেসক্রিপশন দেওয়া আর কোম্পানি কর্পোরেশনগুলোর আপনার এই ওষুধ বেচার ব্যবস্থা করে দেওয়া এই যে একটা বাজারি ব্যবস্থাকে আমরা স্বাস্থ্য ব্যবস্থা বলছি এখান থেকে আমাদের নিষ্কৃতি দরকার এ ডাক্তারীকরণকে স্বাস্থ্যসেবা বলে না স্বাস্থ্য মানে কি এটা প্রতিরোধও বটে আমার কোনো অসুখ হবে না এটাকে প্রতিরোধ করাও স্বাস্থ্য ফলে স্বাস্থ্য মানে ডাক্তার স্বাস্থ্য মানে প্রেসক্রিপশন স্বাস্থ্য মানে ওষুধ এইসব ভুল চিন্তা আমি বিনয়ের সঙ্গে আপনারা যারা সাংবাদিক এখানে হাজির রয়েছেন তাদের কাছে বলবো এই ভুল চিন্তা থেকে আপনারা একটু সহায়তা করুন আমাদের যাতে আমরা এখান থেকে মুক্ত হতে পারি নহলে বাংলাদেশে আমরা দেখব যে ওই দশটা দোকানের মধ্যে খাদ্য পাওয়া যায় একটা আর নয়টা হলো ওষুধ বেছে এরকম তো আমার কথা ছিল যদি এই আমার এই ছোট্ট কথাটা আপনার বুঝে থাকেন তাহলে আপনারা বুঝবেন কি যে আসলে নার্সিং পেশা সেবার এই অত্যন্ত মহৎ পেশা এটা স্বাস্থ্য ব্যবস্থার ডাক্তারদের সম্পন্ন পেশা একই মর্যাদার পেশা নার্সরা ডাক্তারদের অধীন কোন পেশা না। সম মর্যাদা সেবা নাই তো চিকিৎসা নাই সেবা নাই তো ডাক্তার বলে কিছু হবে না তাহলে সেবা ছাড়া চিকিৎসা সম্ভব ফলে প্রথমত আজকে আমাদের এই যে প্রেস কনফারেন্স আমরা এই যে দুই দিনের যে কর্মশালা করেছি এই দুদিনের কর্মশালা থেকে যে কথাটা আপনাদের সামনে এবং আপনাদের মাধ্যমে দেশের জনগণকে বোঝাতে চাই যে সেবা ছাড়া এবং একই সঙ্গে সঙ্গে নার্স পেশার যথাযোগ্য মর্যাদা যথাযোগ্য মর্যাদা এবং সম্মান আদায় যদি করতে না পারি আমরা কিন্তু আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ক্রমশ আরও খারাপ থেকে আরও খারাপ দিন আরও খারাপ থেকে খারাপের দিকে এবং ইতিমধ্যে খারাপ থেকে খারাপের দিকে যে কারণে স্বাস্থ্য আন্দোলন আজকে আমাদের এই যে নার্সদের সংগঠনের সঙ্গে নার্সদের আন্দোলনের সঙ্গে আমরা যুক্ত হয়েছি এবং এই আন্দোলন থামবে না যতক্ষণ পর্যন্ত না আমরা বাংলাদেশের জনগণের পক্ষে একটা সত্যিকারের সবার জন্য স্বাস্থ্য এটা নিশ্চিত করতে না পারবো আমাদের এই আন্দোলন ছবি ফলে এই আন্দোলনের মূল কথাটা হচ্ছে এই যে সরকার এর আগে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা সবার জন্য স্বাস্থ্য তারা কার্যকর করবে কবে দু সালের মধ্যে তারা সরকারকে আমরা এখন দাবি জানাতে চাই যে কেন করেন নাই এবং ডক্টর ইউনসের সরকারের অবশ্যই তাকে এটা তদন্ত করতে হবে এটা তার দায়িত্ব যে এর আগের সরকারগুলো এইসব প্রতিশ্রুতি দিয়েছে এইসব প্রতিশ্রুতি পালিত হয় নাই কেন এইসব প্রতিশ্রুতির কথা বলে আপনারা কোটি কোটি টাকা বিদেশ থেকে ঋণ এনেছেন সেই টাকা কোথায় গেল আপনারা বলেছেন সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করবেন বলেছে আত্মার্ডের ডিক্লারেশনে বলেছে বিভিন্ন রকম স্বাস্থ্য সরকারের নীতির মধ্যে বলেছেন সবার জন্য স্বাস্থ্য সবার জন্য স্বাস্থ্য সবার জন্য স্বাস্থ্য এখন হঠাৎ করে আমরা দেখলাম যে সবার জন্য স্বাস্থ্য পাড়াই গেছে ও আর খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও এইসব তামাশা করার দিন শেষ হয়ে গেছে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে পারলেন না কেন তো এর আগে যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার ছিল বিএনপি সরকার ছিল জাতীয় পার্টি ছিল এই সকল দুর্বৃত্তদের জিজ্ঞাসা করতে হবে যে কেন তোমরা এটা টাইম করতে পারলে না এটা তো তোমাদের রাষ্ট্রীয় ছিল এটা তো ডাব্লিউচ ডিক্লারেশন ছিল এটা তো আলমাহ ডিক্লারেশন ছিল পারলেন কেন যদি পারতে তাহলে তৎক্ষণাৎ আজকে নার্সিং পেশা নিয়ে তাদের পেশার অধিকার নিয়ে আজকে আমাদের দাঁত আমরা এখানে এসেছি কেন কারণ আমরা বুঝতে পেরেছি যে যদি আমার নার্সদের সম্মান তাদের মর্যাদা পেশাগত মর্যাদা তাদের অধিকার এটা যদি আমরা আদায় করতে না পারি তাহলে সাধারণ জনগণের পক্ষে আমরা সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে পারবো না এটা পরিষ্কার থাকা দরকার ফলে সাংবাদিক ভাই বোনদের আমি এটাই বলতে চাই আজকে স্বাস্থ্য আন্দোলন এই নার্সদের আন্দোলনে যুক্ত হবার প্রধান যুক্তি হচ্ছে এটা এরপর আমাদের কি ভরসা ছিল যে একটা গণভ্যুত্থানের পর একটা সরকার এসেছে তারা নিজেকে উপদেষ্টা সরকার বলছে যদি আমরা এটাকে সমর্থন করি না যে উপদেষ্টা হওয়ার কথা ছিল না গণ মধ্যে সত্যিকারের জনগণের সরকার থাকার কথা ছিল সংবিধান চলে যাবার কথা ছিল এই প্রেসিডেন্ট চলে যাবার কথা ছিল এবং জনগণের জন্য সঠিক যে নীতি স্বাস্থ্যের ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে শ্রমিকের ক্ষেত্রে নার্সদের ক্ষেত্রে সকল ক্ষেত্রে একটা সঠিক একটা গণনীতি আমরা সরকারের কাছে প্রত্যাশা করেছি সরকার কমিশন করেছে ভালো কথা সেই কমিশনের মধ্যে একটা স্বাস্থ্য কমিশন আছে তখন স্বাস্থ্য কমিশন রিপোর্ট যদি আপনি উল্টান তো দেখবেন যে তার মধ্যে অনেক কথাবার্তা আছে আপনাকে বিভ্রান্ত করার জন্য যে মনে হয় খুব ভালো কথা বলছে পুরো স্বাস্থ্য কমিশনের রিপোর্টে ভালো কথা সত্যি এর অর্থে নাই কেন নাই প্রথম কথা হচ্ছে এই যে একটু আপনাকে বললাম সবার জন্য স্বাস্থ্য ওটাই নেই ওটাই নেই ওটাকে ফেলে দেওয়া হয়েছে নাই কমিশনের মধ্যে চিন্তা করতে পারেন আপনারা এত বড় গণ পরে জনগণের পক্ষে তো এই সরকারের একটা অবস্থান থাকার কথা ছিল যে হ্যাঁ আমরা সবার জন্য স্বাস্থ্য আগের সরকার নিশ্চিত করতে পারেনি ঠিক আমরা নিশ্চিত করব তো ডক্টর ইনুজ আপনি কেন তাহলে ক্ষমতা আছেন এসছেন জন্য এতগুলো মানুষের রক্ত এতগুলো শহীদ হওয়ার পরে এতগুলো মানুষ বঙ্গ হওয়ার পরে আপনি কেন তাহলে এসছেন এই ছোট্ট জিনিসটা করতে রিপোর্ট আমার সেখানে শুধু তা না সেটা তো নাই তারপরে সেখানে কি আছে সেখানে আছে সকল নীতির মধ্যে স্বাস্থ্য এটা তো কোম্পানিদের তত্ত্ব সবার জন্য স্বাস্থ্যের দরকার নেই

বসা হয়েছে পি হেলথ ইন পলিস খালি সরকারের বিভিন্ন মধ্যে ওই স্বাস্থ্যের দুই কথা থাকে কারণ স্বাস্থ্য নিশ্চিত করা করতে হলে আমাদেরকে যা করতে হবে সেটা হলো এই এই যে তার সামাজিক নিয়ামক বলে আর্থ সামাজিক নিয়ামক নিয়ামক এই যে আপনাদের ব্লাড প্রেশার বাড়ে ডায়াবেটিস হয় বিভিন্ন রকম অসুখ হয় তার কারণ কিন্তু কোনো সংক্রামক অসুখ না আপনার কোনো বীজাণু বা জীবাণু দ্বারা সংক্রমিত নন এটাকে বলে এনসিডি নন কমিউনিকেবল ডিজিজ এবং এনসিডির যে হার এই হার হলো বাংলাদেশে সিক্সটি সেভেন পার্সেন্ট দর্জন রোগী যদি আপনি যায় ডাক্তারের কাছে চিকিৎসা নিতে তার মধ্যে সাতজন এই ধরনের অসুখে ভোগে ডায়াবেটিস কি উচ্চ রক্তচাপ এগুলোতে তারা ভোগে অধিকাংশ এই অসুখগুলো আপনি প্রতিরোধ করতে পারেন যদি আপনি সঠিক কৃষি নীতি গ্রহণ করতে পারেন